আজকেও দেখো আমাদের ভগবান ফুলে ফুলে ভরে উঠেছে। তো এত সুন্দর লাগছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো না এটা তো হতেই পারে না। তার জন্য দেখো আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তো প্রচুর প্রচুর পরিমাণে জবা হয়ে গেছিলো, তো পিসিও নিয়েছে এতগুলোই, আর দেখো আমিও নিয়েছি। আর এই যে সাদা টগরগুলো, মানে এক পাপড়ি টগরগুলো, তো আমি এই যে ভগবানকে দিয়ে দিয়েছি। চলো এবার আমার কাজে যাব। তো বন্ধুরা এই যে হয়ে গেছে মাছের ডিমের বড়া, আর এখানে হচ্ছে আলু পটল দিয়ে বড়া দিয়ে তরকারি করবো। তার জন্য আলু পটল কষানো হচ্ছে, তারপরে জল দিয়ে আস্তে করে ঢেকে দিতে হবে। তো এটা করে খেতে আমার বাবা একটু খেতে ভালোবাসে, আর আমরাও খুব খেতে ভালোবাসি, ছেলেও তাই। আর ভাত তো হয়ে গেছে, আর ছেলে খেয়ে স্কুলে চলে গেছে, ওকে দিয়েছিলাম মাছের ডিমের বড়া, আলু সেদ্ধ আর ঘি দিয়ে খেয়ে চলে গেছে। তো আমি এটা কষিয়ে নিই, তারপরে জল টল দিয়ে তারপর তোমাদের কাছে আবার আসবো। তোমাদের দাদাভাই খেতে এসেছি। তো দেখো এই যে দেখতে পাচ্ছ সাইকেলগুলো রাখা আছে, আর এই দেখো শুরু করে দিয়েছি বৃষ্টি। তো জানি না আজকে সারাদিন বৃষ্টিটা ছাড়বে কি না, কারণ এতটাই মেঘলা মেঘলা ওয়েদার হয়েছিল। তো দেখো এই দেখতে পাচ্ছ সবাই সব ভিজছে ভিজছে, মানে কি ওগুলো একেবারে কাঁচা হয়েছে ওই জন্য তুলিনি। তো দেখো বৃষ্টিটা খুব এমনি সুন্দর লাগছে বা মজা লাগছে, কিন্তু জানি না কী হবে। কিন্তু আজকে মানে প্রচণ্ড প্রচণ্ড ওয়েদারটা একটু মানে খারাপ খারাপই আছে, আর মানুষ একটু হলেও মানে শান্তি পাচ্ছে, তো তার জন্য ভালোই বৃষ্টিটা দরকার ছিল। কে এইছে দেখো, কে এইছে, কে এইছে এটা? আমার পুনু বুড়ি এসেছে নাকি? আমার পুনু বুড়ি, আমার সোনু বুড়ি, আমার সোনু বুড়ি চলে এসেছে গো। এসে কেমন হ্যাঁ হ্যাঁ করছে, কারণ নাই দেখো এই যে হ্যাঁ, ওই জন্য খানি গা কান নেই। কি গরম গরম, কি গরম গরম গো বুড়ি, আমার বুড়ি মা, আমার বুড়ি মা বাবা পড়ে গেছে গো। কে গো? আরে কে এটা? এটা কে গো? কে তো আমি দেখতে পাচ্ছি না কে? এটা কে? কাকে দেখছো? দেখছো তুমি? এই যে, এই যে, এই যে, পড়ছে না, পড়ছে না, সামনে এসে বসো। ওই বাবা এ, ওই বাবা এ, এই যে দাঁড়িয়ে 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 খেনু খেনু আমি ফোন দেখছি, দেখছি ইচ্ছে দাঁড়িয়ে পড়েছে ছোট সোনা, ছোট সোনাটা, এটা আমার ছোট সোনা, এটা আমার মনা বুড়ি, এটা আমার মনা বুড়ি। মামদা হামদা।
ওরে বাবা, মাম দিতে হবে কাঁদলে। ওরে বাবা, ও কি মিষ্টি গো মাম। ওরে বাপরে, দেখলে না? এখন এটা নতুন শিখেছে, যদি কান্না করি তাহলে ও মাম দেবে, কান্না করলে ও হামি দেয়। ওরে কি হলো, তুমি কাঁদছো কেন? তোমরা যেমনটা দেখলে যে বৃষ্টি পড়ছে, হ্যাঁ, তো হালকা হালকা বৃষ্টি পড়ছিল তোমার দাদাভাই যখন খেতে এসেছিলো। তো দেখো আমি এখন চলে এসেছি হচ্ছে পিসির বাড়ি। তো পিসির বাড়ি যখন আসলাম তো আমি দেখছিলাম টিভি। তো দেখো এই যে আমাকে হাত দিয়ে দিয়েছে একটা আম, আর আমটা একটু নরম ছিল। তো ছোটোবেলায় দেখো আমি কিন্তু এইভাবে পাকিয়ে পাকিয়ে মানে রোলিং করে করে ওগুলোকে আচ্ছা করে করে গলিয়ে জুস করে নিতাম। তো তারপরে একটু ফুটো করে তারপরে চুষে চুষে খেয়ে নিতাম। তো এখন আমি সেটাই করছিলাম। তো বন্ধুরা বৃষ্টি বৃষ্টি দিন করছে, তো মনে হচ্ছে কী খাই কী খাই। তো তার জন্য দেখো আমি রান্নাঘরে গেছিলাম, তো ফোনটা নিয়ে যাইনি, আর যেহেতু বৃষ্টি পড়ছে তো বারবার আমি আসতে পারবো না, আর বাড়িতে কেউ নেই যে আমাকে ফোনটা দেবে। তো এই যে তোমাদেরকে ভেজে নিয়ে আসার পর দেখাচ্ছি। তো এটা হচ্ছে ডিমের পোচ। তো মানে বৃষ্টি হচ্ছে তবুও দেখো গরম লাগছে, আর পেটে মনে হচ্ছে কী খাই কী খাই, তার জন্য দেখো ডিমের পোচ ভেজে নিয়ে চলে আসলাম। আর বাড়িতে যেহেতু কেউ নেই তো ভাবলাম তোমাদের সঙ্গে বকবক করি, তার জন্য তোমাদের সামনে চলে আসলাম। আর প্রতিদিন কন্টিনিউ ভিডিও দেওয়া হচ্ছে না, কেন জানি না, জানি না মানে কি ভিডিও আমি ক্লিপ নিতেই পারছি না, যেহেতু কী দেবো কী দেবো সেইভাবে, আর তোমরাও সেভাবে কি বলবো সেভাবে তোমরাও আমাকে হয়তো সাপোর্ট করছো না, তো জানি না কতটা কি করছো। তো শর্ট ভিডিওতে কিছুটা মানে মানুষ সাপোর্ট করছে, তো ভাবছি যে তোমরা একটু যদি বলো কেউ না কেউ যে আমি কি বড় ভিডিও ছেড়ে দিয়ে গিয়ে আমি শর্ট ভিডিও মানে ছাড়বো না ব্লগ ভিডিওই দেবো। তো আমি নিজেও কনফিউজ হয়ে গেছি, বুঝতে পারছি না। তো তোমাদের মানে কি মতামতটা আমার খুব দরকার, তার জন্যই আজকে ভাবলাম যে এটা নিয়ে একটু কথা বলি। কারণ ব্লগ ভিডিও আমি দিচ্ছি সেরকম ভিউজ হচ্ছে না, আর ভিউজ তো যা হচ্ছে হচ্ছে অনেকে দেখছো কিন্তু কমেন্ট কেন করছো না সেটা বুঝতে পারি না, আর লাইকও করো না। দেখো তো অনেকেই, কিন্তু হয়তো ভালো লাগে না। ঠিক আছে, ওটা কোনো ব্যাপার নেই, তোমাদের যেটা মনে হচ্ছে তোমরা সেটাই করো। আর অবশ্যই আমাকে যদি এইটুকু জানাও তাহলে খুব ভালো হয়, মানে যারা যারা আমার ভিডিওটা দেখো যে আমি কি করব, আমি কি ব্লগ ভিডিও বন্ধ করে দেবো দিয়ে আমি শর্ট ছাড়বো নাকি কি করব, আমি তো বুঝতে পারছি না। তো তোমাদের কাছ থেকে আমি একটু হেল্প চাইছি, তো জানি না কতটা কি হেল্প তোমরা করবে আমায়। তো এই হচ্ছে কথা। আর ঝিপঝিপ করে বৃষ্টি পড়ছে, বাইরের ওয়েদারটা একটু ঝিপঝিপে, তো ভাবছিলাম আজকে দুটো রিলস বানাবো, কিন্তু বৃষ্টিতে আমি যেতেই পারলাম না, তো রিলস কি বানাবো। তো ঠিক আছে, চেষ্টা করব।
তো এই যে দেখতে পাচ্ছ আকাশের অবস্থা এরকমটা কিছুটা কিন্তু। আর এদিকে জল দেখো কতটা জমে গেছে। আর যেটা বলার জন্য আমি আবার আসলাম, তো তোমরা এতদিনে হয়তো জেনে গেছো তোমাদের দিদিভাই মানে আমি তো বাড়িতে থাকতেই পারি না, মানে এই বিকেল টাইমটা বাড়িতে থাকাটা খুব মানে আমার কষ্টকর একটা ব্যাপার। তো দেখো আমাকে এই টাইমে বাড়ির ভেতরেই থাকতে হচ্ছে, কারণ এই সময় আমি কার সাথে যাবো গল্প করতে বলো তো। আর এই বৃষ্টিতে তো ঝিপঝিপ করে বৃষ্টি পড়ছে, খুব একটা পড়ছে না, কিন্তু যে মানে সবারই সঙ্গে বসে গল্প করবো তো সেটা হবে না, হয়তো পিসির বাড়ি যাওয়া হতে পারে। তো এখন বাজছে হচ্ছে তোমার 5:30 আর এই 5:45। তো এখন তো সন্ধ্যে মানে লেগে যাবে, তো সন্ধ্যে দিতে হবে, তার জন্য আমি আর বেরোচ্ছি না। তো এই যে দেখতে পাচ্ছ ঝিপ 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 করে বৃষ্টি পড়ছে, একবারেই ভালো লাগছে না আমার। হায় রে, আজকে আর ভালোই লাগছে না, কারোর সঙ্গে গল্প করতে পেলাম না, বাইরেও একটু যেতে পারলাম না, তো মনটা খারাপ। কিন্তু কি করবো বলো, আর বৃষ্টি দেখে দেখেই বা কী করবো। তো বৃষ্টি তো পড়তেই থাকছে, তো বৃষ্টি বৃষ্টির কাজ করছে আর আমি ভেতরে যাচ্ছি, তাই তোমাদের বললাম যে আমি এখন যাবো ঘরের ভেতরে। তো তোমাদের যেমনটা বললাম আমি চলে আসলাম ঘরে। আর ঘরে এসে এখন ভাবছি যে কি করা যায়। তো কি করা যায় মানে রাত্রিবেলায় ভেবেছি আজকে আমি তড়কা আর রুটি করব। আর তোমরা তো জানো যে কিছুদিন আগে তোমাদের, মানে কিছুদিন না সরি, তো দুদিন আগে তোমাদের দাদাভাইয়ের বার্থডে গেছে। তো বার্থডেটা হচ্ছে কিছু খাইনি, তো আজকে তোমাদের দাদাভাই বলছিল যে বিরিয়ানি করবে, তো আমি বললাম না, তো এখন বিরিয়ানি করতে হবে না। তো কেন, কারণটা হচ্ছে অনেক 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 কারণটা অনেক, তো কোনটা বলবো কোনটা বলবো না বুঝতে পারছি না। তো কিছুটা আমি বলে রাখি। তো একটু আর্থিক অবস্থার একটু মানে আমাদের তো যেরকম হয়, তো ঘাটতি পড়েছে, তো তার জন্য মানে যেটা আমাদের হয় আর কি সবসময় মানে খাওয়া দাওয়ার একটা একটু হলেও মানে ভালো থাকি। তো সেটা কি হয়েছে, আজকে হচ্ছে তোমার সোমবার, তো আজই সোমবার, রবিবার, তো যাই হোক আজকে হচ্ছে তোমার রবিবার। তো আমি কি করব মানে বুঝতে পারছি না। আজকে হচ্ছে তোমার একটা লোনের, মানে তোমরা জানো যে আমি একটা লোন দিতে যাই, তো লোন ছিল, তো কালকে তার আগে ছিল হচ্ছে কালকে আমি একটা তোমাদের দেখানো হয়নি, তো কালকে নিয়েছি গ্যাস। আর আজকে তারপরে হ্যাঁ তারপরে আবার হচ্ছে কি কেবিলের মানে যে কেবিলটা রিচার্জ করা হয় টিভি, তো সেটা মারা হয়েছে, মানে সেটার জন্য টাকা দেওয়া হয়েছে। তো তারপর ওখানে আবার আস্তে আস্তে একটা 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 লেগে আছে, তো কি কি আর আমি উদাহরণ দেবো না। তো তারপরে হচ্ছে আজ তো মাসের শেষের দিকে প্রায় হয়ে আসলো, তো এখন ধরো তোমার টুকটাক করে ছেলের টিউশন এটা সেটা এখন আছে, তো তার জন্য এখন ভাবলাম যে না এখন নয়, তো কিছুটা একটু সামলে নিক, তো তারপরে ওটা হবে। তো ওটা তো আছেই, ওটা তো ট্রিপ মানে ওটা তো বাকি রেখে দিয়েছি আমি, ওটা তো এখন আমি নেবো না। তো তার জন্যই মানে আমি তো সেদিনটা পালন করে নিয়েছি, জাস্ট যেমন তেমন করে হোক আমাদের মধ্যবিত্ত ঘরের যেরকমভাবে আমরা পারি সেভাবে সেলিব্রেট করেছি। আর আজকে হচ্ছে তোমার যেহেতু তরকা মানে যে এটা হয় না ডালটা, তো ওটা বেশি দাম না, 25 টাকা, তো ওটা কিনে রাখা ছিল। তো আমি ভাবলাম তোমাদের দাদাভাই অনেকদিন থেকে কিনে রেখেছে, যদি পোকা টোকা লেগে যায় না, মানে হয় না কলাই লেগে যায় পোকা টোকাগুলো, তো সেগুলো হয়ে গেলে তখন তোমাদের দাদাভাই একটু বকাবকি করবে। কারণ দেখো আমাদের সংসারে যদি কিছু জিনিস নষ্ট হয় তো খুব গায়ে লেগে যাবে, তাই না বলো? তো আমাদের বলে না, সব সংসারই হয়তো তাই, কিন্তু তবুও অনেকজন খাবার নষ্ট করে। আমি তো দেখেছি যে অনেক ভিডিও করতে গিয়ে, তো আমি বেশি কিছু বলবো না, তো অনেক সময় দেখি যে নষ্ট হয়ে যায়, তো আমার এই জন্যই ভালো লাগে না নষ্ট করতে। তো আমার থেকে বেশি তোমার দাদাভাই যেহেতু পরিশ্রমটা ওকেই করতে হয়, তো তার জন্য একটু মানে আমাদের মধ্যে একটু রাগারাগি হয়ে যায়। তো কি করবো বলো, অনেক দিন থেকেই পড়ে আছে, তো এটা সেটা তো লেগেই আছে, ওর জন্য আর করা হয়নি। তো আজকে আমি ভাবলাম যে কলাইটাকে ভিজিয়ে দিই, তো ভিজিয়ে দিয়েছি। তারপরের প্রসেসিংটা যখন করবো তখন তোমাদের অবশ্যই দেখাবো। আর দেখাবো বলেই যে দেখাবো তাও নয়, আমি কি করে যে ভুলে যাই, আর আমার ফোনটাও দেখি চার্জ থাকে না, মানে কী যে আমি করি আমি বুঝতে পারি না। তো যাই হোক, আজকে হয়ে যাওয়ার পরেও হলেও দেখাবো, তো তোমাদের কথা দিচ্ছি, তো সঙ্গে থাকবে। আর এখন সেরকম কিছু করবো না, এখন এই ফোন দেখা, একটু টিভি চালিয়ে দেবো, তারপরে সময়টা যেই কেটে যাবে, তারপরে আমি দেবো সন্ধে। তো সন্ধে দেওয়ার পরে চলে যাবো রান্নাঘরে। আর আজকে বলে তো দিলাম রুটি আর তরকা। আর রুটির জন্য ময়দা নিয়ে আসতে হবে, যেহেতু ময়দাটা ছিল, তো ময়দাটা শেষ হয়ে গেছে। আর তোমরা যেটা দেখতে পাবে বা কিছু, তো ছেলে গেছিলো হচ্ছে তোমার ক্যারাটে কম্পিটিশানে, তো কম্পিটিশানে সেকেন্ড হয়েছে। আর সেকেন্ডের ট্রফিটাও তোমাদের আশা করছি দেখাবো। তো আর একটা পেতো মানে ফাইট, তো ফাইটটা জানি না কেন কীভাবে কী হয়েছে, মানে ওটা পাইনি। আর যেটা একটা কাতা হয়, যারা মানে এই বিষয়ে জানো তারা বুঝতে পারবে, যেটা কাতা হয়, তো কাতার ওখানটায় পেয়েছে একটা, সেটা হচ্ছে সেকেন্ড হয়েছে। তো সেটা তো তোমাদের মানে দেখাবো।
যেমন কথা তেমন কাজ। এই যে দেখাতে চলে আসলাম তোমাদের এই সিলভারের মেডেলটা, তো এটা আমার ছেলে পেয়েছে, দেখে নাও, তো সেকেন্ড হয়েছে। আর কি বলবো, আজকে তোমাদের রান্নাবান্না দেখাতে পারিনি, কারণ কি আজকে লোডশেডিং ছিল, আর এখন খাওয়া দাওয়া করে সবাই ঘুমোচ্ছে, তো তোমাদের ভাবলাম দেখিয়ে নিই, তো তোমাদের দেখিয়ে নিচ্ছি। আর ভিডিওটা কেমন লাগলো সারাদিন অবশ্যই জানাবে।